আলাইকুম, আর একটা নতুন ম্যাচে আপনাদেরকে সবাইকে স্বাগত। এখন টস হতে চলছে। আজকে খেলা এক হাজার টাকার, পাকিস্তানিদের সাথে বাংলাদেশে বনাম পাকিস্তানে। এই মুহূর্তে আমাদের টস হতে চলছে।
बता दो।
এই মুহূর্তে টস হয়ে গেল। এখন সিদ্ধান্ত নেওয়ার জন্য সবাই এক জায়গায় জড়ো হতেছে, ফিল্ডিং নেবে না ব্যাটিং নেবে।
আমরা দিচ্ছি।
এই মুহূর্তে সিদ্ধান্ত। আমাদের টিম ফিল্ডিং নিয়েছে, পাকিস্তানি দল এই মুহূর্তে ব্যাটিং করবে। দেখা যাক তারা কেমন ব্যাটিং করে।
বেশি থাকলে আমি
এখন টিম মিটিং চলছে। আমাদের ব্যাটিং ফিল্ডিং নিয়েছে।
দুইজনে ছয় ওভার আর দুইজনে চার ওভার কইয়ে দিয়ে দুইজনে ছয় ওভার, দুইজনে চার ওভার, চারটের পরে আরো কত
খেলা শুরু হয়ে গেল। আজকের খেলা চলছে বাংলাদেশ বনাম পাকিস্তানে। এখানে প্রাইজ মানি হিসেবে লাগানো হয়েছে পাঁচশো পাঁচশো, জিতলে এক হাজার টাকা। প্রথম ওভারের প্রথম বল কিন্তু ছক্কা। বলার প্রস্তুত বল করতে, কিন্তু আরেকটি ছক্কার মার হতে পারে ক্যাচ। বল অনেক অপর উঠেছে, কিন্তু কি হয় দেখা যাক। ও হো হো হো, বল, ও হো হো, পরের বল সিঙ্গেলের জন্য, পরের বল, ও সুন্দর একটা বল, হোয়াইট।
পরের বল, ওয়াও, সুন্দর একটি প্রথম প্রথম ওভার শেষে স্কোর সতেরো রান। পরের ওভার বল করছেন কায়ুম, কিন্তু সুন্দর একটি বল। বলার কায়ুম প্রস্তুত। পরের বল, কিন্তু একটি ছক্কার মার। হতে পারে, হতে পারে, কিন্তু ছক্কা। ওয়াও, সুন্দর একটি বল, হতে পারে। ওয়াও, সুন্দর একটি উইকেট, মাশাআল্লাহ। পরবর্তী বলার মাঠে প্রবেশ করছেন। এই মুহূর্তে একটা উইকেট হয়েছে। পরবর্তী বল, ও উইকেট ভাই, উইকেট উইকেট। ওয়াও, আরেকটা উইকেটের দেখা হতে পারে, হ্যাটট্রিকের চান্স। ব্যাটসম্যান নেমেই আউট হয়ে গেলেন। পরবর্তী ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন, হ্যাটট্রিক চান্স। দুই ওভারে রান সংগ্রহ উনত্রিশ, দুটি উইকেটের বিনিময়ে। তৃতীয় ওভারের বল শুরু। তৃতীয় ওভারের প্রথম বল, দেখা যাক। ও একজন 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 ভাই, আরামসে আরামসে আরামসে। ও ভাই ড্রপ করছে, ড্রপ করছে, কি সুন্দর একটা ক্যাচ ছিল। পরবর্তী বল, কিন্তু একটি ছক্কা, ছক্কা। পরবর্তী বল, ওয়াও, क्या বলে ভাই। পরবর্তী বল, ও হতে পারে একটি ক্যাচ। আলতাফ ভাই প্রস্তুত। ও क्या ক্যাচ है ভাই। এই মুহূর্তে একটি উইকেটের দেখা মিলল, সবাই উল্লাস করছে।
পরবর্তী ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন। খেলাটি চলছে বাংলাদেশি বনাম Pakistani, prize money one thousand. পরবর্তী বল, ও সিঙ্গেলের জন্য দৌড় দিয়েছেন, একটি মাত্র রান। তিন ওভার শেষে রান সংগ্রহ থার্টি এইট, তিনটি উইকেটের বিনিময়ে। করছেন কাইম ভাইয়া, দেখা যাক। ওয়াও, হা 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 হা। পরবর্তী বল, ওয়াও, হতে পারে সুন্দর একটি উইকেট। এ ভাই আর আপ, ওয়াও, সুন্দর একটা কিপার কিপার কিপার। ওয়াও, এখন বল করছেন সুমন ভাইয়া। আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর বল ভাই, ভিতর।
বল বেটা বল, সেম বল সেম বল ভাই সেম বল।
ওয়াও, কে বলে ভাই।
ও ইয়ার গুড বল ইয়ার।
ওয়াও, এই মুহূর্তে সুমন ভাই একটা উইকেট পেলেন। পরবর্তী ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন, বল করছেন সুমন ভাই, ব্যাটসম্যান প্রস্তুত। ওয়াও, সিঙ্গেলের জন্য একটি রান।
ওয়াও, সুন্দর বল।
মাঠে থাক, মাঠে থাক তুই ভাই।
পাঁচ ওভার শেষে পঞ্চাশ রান। ওভারে প্রথম বল বল করছেন কায়ুম ভাই। ওয়াও, সুন্দর বল। পরবর্তী বল বল করছেন কায়ুম ভাই। ওয়াও ওয়াও, সুন্দর বল। ও ওয়াও ভাই, ক্যাচ, সুন্দর একটি উইকেট, উইকেট পেলেন কায়ুম ভাই। পরবর্তী ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন। পরবর্তী বল কায়ুম ভাই, হতে পারে ভাই, ওরে গ্লাস দিতে। ও পরবর্তী ওভার করছেন সুমন ভাই, হতে পারে ক্যাচ, একজন ভাই একজন আরামসে। ও ভাই, হাই হাই, ব্যাড লাক। পরবর্তী বল ডেড বল। পরবর্তী বল করছেন সুমন ভাই, কিন্তু হোয়াইট। ওয়াও ওয়াও, সুন্দর একটি বল। ও ভাই, হাতে আইছে। পরবর্তী বল করছেন সুমন ভাই। ও ওয়াও, নাইস বল, ছক্কা করছেন হাবিব ভাই। ভাই একটু আগে থাকলে ক্যাচটা হয়তো। Wide sixty two. পরবর্তী বল হাবিব ভাই, একটি রানের জন্য সিঙ্গেল। Sixty three.
Sixty four. Wow, সুন্দর বল। Sixty five. ও হো হো হো, কে বলে ভাই, ওয়াও, কে বলে ভাই, একটি ছক্কার মার, সুন্দর একটি বল, কিন্তু ক্যাচ হতে পারে ভাই আরামসে। একজন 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 একজন। ও ভাই, কতগুলো ক্যাচ ড্রপ করলে। পরবর্তী বল, কিন্তু একটি ছক্কা। এবার ক্যাচটা লাও ভাই, একজন আরামসে। ওয়াও, সুন্দর একটা ক্যাচ নিলেন হাবিব ভাই। ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। পরবর্তী বল ওয়াইড, এইটটি ওয়ান। ও সুন্দর বল, আউট আউট। ও क्या বলে ভাই, না ওভার শেষে রান এইটটি টু করছেন হাবিব ভাই। ওয়াও, নাইস বোলিং হাবিব ভাই। পরবর্তী বল হাবিব ভাই প্রস্তুত, কিন্তু একটি ছক্কার মার হতে পারে, বাইরে ছক্কা। পরবর্তী বল প্রস্তুত হাবিব ভাই। ও সুন্দর একটা বল, কিন্তু একটি ছক্কার মার। ও প্রস্তুত হাবিব ভাই, পরবর্তী বল। ওহ, Last ball, score ninety five, wide wide, ninety seven. ভাই আমাদের ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন।
সুমন আয়ো আয়ো নিচে আয়ো
দশ ওভার শেষে স্কোর এইটটি নাইনটি সেভেন, নাইনটি এইটের টার্গেট।
আয়ো। नहीं भाई और
সেকেন্ড ইনিংসের প্রথম বল ব্যাট করছেন শাওন ভাই, কিন্তু একটি ছক্কা, প্রথম বলে ছক্কা,
আরে ফারুক ভাই নো বল নো বল। হ্যাঁ জিওল ভাই রান গুন।
গুড ব্যাটিং। আচ্ছা, সাত রান, নো বল।
শাবাশ শাবাশ।
দ্বিতীয় বল নাইস বলিং,
ব্যাপার না ব্যাপার না, এটা ভালো বলিস।
পরবর্তী বল হোয়াইট, আট রান। পরবর্তী বল ব্যাটসম্যান শাওন ভাই প্রস্তুত, ও ছক্কা,
শাবাশ শাবাশ ফারুক ভাই।
চোদ্দ রান। পরবর্তী বল,
রে আমার দিকে জিগাও না, বানাইছি আমরা।
আহা
না না এটা ভালো।
নাইস বোলিং, নাইস বোলিং। পরবর্তী বল ব্যাটসম্যান শাওন ভাই, হোয়াইট, পনেরো।
এক দুই তিন চার
বল হোয়াইট, ষোলো,
রান আইছে দূরে দূরে গেল।
এটা হোয়াইট, সতেরো,
রান হয়ে
সতেরো রান। দু রান, দু রান, দু রান, আরেকটা আসবো, আরেকটা আসবো, আরেকটা আসবো, উনিশ রান।
এরা গাউরবি করবো। জিওল ভাই আপনি যাই আপনি
পরবর্তী বল, ও ছক্কা, বিশাল বড় ছক্কা,
ফারুক ভাই রে
ছাব্বিশ রান।
শাবাশ ফারুক ভাই, ছাব্বিশ ছাব্বিশ শাবাশ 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 ফারুক ভাই। পানি দেন কই না
প্রথম ওভার শেষে সাতাশ রান। দ্বিতীয় ওভারে প্রথম বল
আর কি এর এই খেলা যদি
একটি চার, নো ধরছে, নো ধরছে। পরবর্তী বল হোয়াইট, তেত্রিশ। পরবর্তী বল করছেন শাওন ভাই। পরবর্তী বল
ব্যাপার না ব্যাপার না ফারুক
সুন্দর বল।
ও এই মুহূর্তে একটি উইকেট। ব্যাটসম্যান সুমন ভাই মাঠে প্রবেশ করছেন। নতুন ব্যাটসম্যান সুমন ভাই এই মুহূর্তে মাঠে প্রবেশ করলেন, দেখা যাক কেমন খেলেন। পরবর্তী বল হোয়াইট, তেত্রিশ। পরবর্তী বল হোয়াইট, হোয়াইট, চৌত্রিশ। বল ব্যাটসম্যান সুমন ভাই,
ए आल्ताफ আমার ব্যাটিং ছয় জন লাগাইছে आता है ना तमे लगते
হুম হুম ব্যাড লাক, উইকেট।
পাগল দরকার নাই, রিল্যাক্স। হ্যাঁ
পরবর্তী ব্যাটসম্যান আলতাফ ভাই মাঠে প্রবেশ করছেন।
ব্যাড লাক ভাই, ব্যাড লাক।
মুহূর্তে মাঠে প্রবেশ করলেন আলতাফ ভাই। পরবর্তী বল প্রস্তুত, ও হো,
আইবা আলতাফ, রিল্যাক্স রিল্যাক্স
পরবর্তী বল, স্কোর থার্টি এইট, দুই উইকেটের বিনিময়ে। পরবর্তী বল প্রস্তুত সুমন ভাই, wide, thirty nine, double double,
relax relax, pressure नहीं लेना भाई।
একচল্লিশ। পরবর্তী ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন, হোয়াইট,
নো বল হয়েছে, নো বল।
হোয়াইট দিয়েছে। বল প্রস্তুত ব্যাটসম্যান, ও হো হো,
वही वाइट था।
পরবর্তী বল একটি রান। ব্যাটসম্যান সুমন ভাই প্রস্তুত। পরবর্তী ও হো হো বল, ও হো উইকেট।
পঞ্চম ওভারের খেলা চলছে। ওহো, আর একটা wicket,
Jewel ভাই
hat trick chance, wide, forty four. পরবর্তী বল, পরবর্তী বল হোয়াইট। পরবর্তী বল ব্যাটস করছেন সুমন ভাই, wide, forty five, wide wide wide, forty six.
Forty eight forty eight.
পরবর্তী বল ব্যাটস করছেন সুমন ভাই, ডেড বল না, হোয়াইট, ফোরটি নাইন। পরবর্তী বল, ও সুমন ভাই ছক্কা মেরেছে।
এ আমার ঠান্ডা হয়ে যাবে, সব ঠান্ডা হয়ে যাবে সুমন।
এই মুহূর্তে সুমন ভাইয়ের ব্যাট থেকে একটি ছক্কা এলো, স্কোর ফিফটি ফাইভ।
गेंद।
ড্রপ।